চায়না ডাবল হাতা সোফা সেটটির দাম রাখছে আমরা অনলি 55,000 টাকায়, অনলি 55,000 টাকায়, অনলি 55,000 টাকায় কিন্তু আমাদের কাছ থেকে চায়না মডেলের সোফা সেট নিতে পারেন। চমৎকার এই পিস্তল মডেলের সোফা সেট নিলে আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 55,000 টাকায়। আগের যারা রাজারা ব্যবহার করতো সেই ধরনের সোফা সেট কিন্তু আপনাদের মাঝে নিয়ে আসছি। এটা আমরা রানী এলিজাবেথ ভিক্টোরিয়া মডেল সোফা সেটের নাম দিয়েছি। চমৎকার এই চিটাগাং সেগুন কাঠের তুর্কি মডেল সোফা সেটের দাম রাখছি আমরা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রিসান ফার্নিচার থেকে আমি অনেক আছি আপনাদের মাঝে। আজ আসছি আপনাদের চমৎকার চমৎকার কয়েকটি সোফা সেট দেখাবো। আসন্ন কোরবানি ঈদ উপলক্ষে আমাদের রিসান ফার্নিচার ডোর প্রত্যেক ফার্নিচারের উপরে ডিসকাউন্ট চলছে। তাই আজকে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম চমৎকার চমৎকার কয়েকটি সোফা সেট দেখানোর জন্য। তাই দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটা আমাদের দেখেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এবং আমাদের ইউটিউব ফেসবুক চ্যানেলে সেগুন কাঠের ফার্নিচারের বিস্তারিত তথ্য আছে, আপনারা ওইখানে গেলেই বুঝতে পারবেন আমাদের কি কি কালেকশন আছে আমাদের ফার্নিচারে। তাই ভিউয়ার্স, আর দেরি না করে প্রথমে একটি সোফা সেট দেখাই। দেখেন আমার পিছনে কিন্তু একটা সোফা সেট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ডাবল হাতা সোফা সেট বলে থাকি আমরা, চায়না ডাবল হাতা বলে থাকি। চমৎকার একটি ডিজাইন এখানে করে দেওয়া আছে। এবার দেখতে পাচ্ছেন চিটাগাং সেগুন কাঠের যে ফাইবারটা, হাতলের এখানে কিন্তু ফাইবারটাগুলো ভেসে উঠছে। এখানে সুন্দর একটি পিতলের কারুকাজ করে দেওয়া আছে এবং এই সাইড দিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন এইখান দিয়েও কিন্তু পিতলের কারুকাজ করে দেওয়া আছে। চমৎকার এই ডিজাইনের সোফা সেটটি থাকছে আমাদের 2 2 1 5 সিটের এবং সাথে থাকছেন চমৎকার একটি টি টেবিল কিন্তু থাকছে। আপনাদের দেখাচ্ছি, দেখেন টি টেবিলের উপর যে গ্লাসটা আমরা ব্যবহার করেছি এই গ্লাসটা থাকছে 10 mm। চমৎকার এই 5 সিটের সোফা সেটটির দাম রাখছে আমরা অনলি 55,000 টাকা। অনলি 55,000 টাকায় কিন্তু আমাদের কাছ থেকে চায়না মডেলের সোফা সেট নিতে পারেন। আসন্ন কোরবানি ঈদ উপলক্ষে ডিসকাউন্ট থাকছে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিসকাউন্ট অফারটি আপনাদের আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। ডিসকাউন্ট মূল্য হাইট রাখছি, আপনারা অবশ্যই ডিসকাউন্ট আছে। এই পাশাপাশি আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছেন, এটা আমাদের ভাইরাল পিস্তল মডেল সোফা সেট। চমৎকার এই সোফা সেটটি থাকছে 2 2 1 5 সিটের এবং চমৎকার ফোম কভার সহ থাকছে, টি টেবিলের গ্লাস সহ থাকছে। এবং পিস্তল সোফা সেটটির যে আমরা পায়াটি ব্যবহার করেছি দেখেন একদম এটা কিন্তু সলিড 5-5 থেকে নিয়ে চুরি পায়া ব্যবহার করেছি, চুরি পায়া ব্যবহার করেছে। চমৎকার এই পিস্তল মডেল সোফা সেট নিলে আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 55,000 টাকায়। আর ডিসকাউন্ট প্রাইস থাকছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আমাদের ডিসকাউন্ট প্রাইসটা আমরা বলে দেবো। এই সাইডে আরেকটি ভাইরাল, এতটা ভাইরাল যে আমাদের এই সোফা সেটটির ভিডিও আপনারা দেখছেন প্রায় হিউজ পরিমাণ সোফা সেট আমরা সেল করছি। সেই ডাবল হাতা চায়না রাউন্ড গাড়ি নকশা, দেখেন এখানে কিন্তু রাউন্ড শেপ করে কিন্তু গাড়ির কাটিং করে দেওয়া আছে। চমৎকার এখানে কিন্তু হাতে খোদাই করে নকশা কারুকাজ করে দেওয়া আছে। চমৎকার এই চায়না ডাবল হাতা সোফা সেটটি থাকছে 2 2 1 5 সিটের। আপনারা চাইলে কাস্টমাইজ করে আপনারা 3 1 2 যেভাবে চান কাস্টমাইজ করে দেওয়া যাবে। চমৎকার এই ভাইরাল চায়না ডাবল হাতা সোফা সেটটির দাম রাখছে আমরা অনলি 55,000 টাকায়। অনলি 55,000 টাকায় কিন্তু আমাদের কাছ থেকে সুন্দর চমৎকার 5 সিটের ডাবল হাতা সোফা সেট নিতে পারেন ফোম কভার সহ। পাশাপাশি আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছেন এখানে ভিউয়ার্স, এটা আমাদের সেই তুর্কি সোফা সেট, যেটা আমরা তুরস্ক সোফা সেট বলে থাকি। এই সোফা সেটটির মূল বৈশিষ্ট্য হচ্ছে দেখেন এখানে কিন্তু একটা মৌমাছির চাকের মতন জালি ডিজাইন করে দেওয়া আছে। চমৎকার এই সোফা সেটটি থাকছে 2 2 1। এই সোফা সেটটি এতটা মজবুত এবং হাতলগুলো কিন্তু এখান থেকে রাউন্ড শেপ করে দেওয়া আছে। এ বিধায় সোফা সেটগুলো অনেক মজবুত এবং টেকসই হয়ে থাকে। চমৎকার এই চিটাগাং সেগুন কাঠের তুর্কি মডেল সোফা সেটের দাম রাখছে আমরা অনলি 55,000 টাকা। ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিও দেখেন না কেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে যাচাই বাছাই করে ফার্নিচার ক্রয় করবেন। আমাদের শোরুম লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা শহর, শ্রীপুর বাজার প্রধান সড়ক, সড়ক ভবনের পাশে কিন্তু আমাদের রিসান ফার্নিচারের ডোরের শোরুমটি অবস্থিত। চাইলে যারা আসতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন। কেউ যদি আমাদের ফ্যাক্টরিতে যে দেখে শুনে ফার্নিচার ক্রয় করতে চান সেক্ষেত্রে যেতে হবে ঢাকা মিরপুর, ঢাকা মিরপুর কাজীপাড়া বাইশবাড়ি পানির পাম্পের আর সাথেই কিন্তু আমাদের রিসান ফার্নিচারের ডোরের ফ্যাক্টরিটি অবস্থিত। চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করে ফার্নিচার ক্রয় করতে পারেন। পাশাপাশি একটি দেখতে পাচ্ছেন রানী এলিজাবেথ মডেল সোফা সেট, যার কথা না বললেই নয়, এতটা গর্জিয়াস সম্পূর্ণ সোফা সেট। আগের যারা রাজারা ব্যবহার করতো সেই ধরনের সোফা সেট কিন্তু আপনাদের মাঝে নিয়ে আসছি। এটা আমরা রানী এলিজাবেথ ভিক্টোরিয়া মডেল সোফা সেটের নাম দিয়েছি। দেখেন এখানে বসলে কিন্তু একটি রাজকীয় ভাব কিন্তু চলে আসে ভিউয়ার্স। এই সুন্দর চমৎকার এই ভিক্টোরিয়া সেটটা নিতে হলে আমাদের কাছে আসতে হবে, সরাসরি দেখতে হবে, দেখলেই বুঝতে পারবেন কতটা রাজকীয়। এবং 2 2 1 5 সিটের এই গদি ভিক্টোরিয়া সোফা সেটটি থাকছে এবং সাথে থাকছে দেখেন কত বড় একটি টি টেবিল। টি টেবিল না যেন মনে হয় একটা ডাইনিং টেবিল। এই চমৎকার এই টি টেবিল সহ এই গদি সোফা সেটের দাম রাখছি আমরা অনলি 75,000 টাকা ছিল আমাদের প্রাইস, দেখতে পাচ্ছেন। এটার দাম রাখছি আমরা অনলি 65,000 টাকা।
75,000 টাকার সোফা সেট পেয়ে যাবেন পানির দামে অনলি 65,000 টাকায় কিন্তু আমাদের এই রানী এলিজাবেথ মোগল ভিক্টোরিয়া গদি সোফা সেটটি পেয়ে যাবেন। অবশ্যই এই সুন্দর এই সোফা সেটটি নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সরাসরি কারখানায় এসে কিন্তু এবং শোরুমে এসে কিন্তু ফার্নিচার দেখে শুনে ক্রয় করতে পারবেন। এই পাশাপাশি একটি দেখতে পাচ্ছেন হংকং জালি মডেল সোফা সেট। এটা জালি ভরপুর, জালিতে ভরপুর চমৎকার একটি সিম্পলের মধ্যে গর্জিয়াস সোফা সেট। এই সোফা সেটটা আমরা তৈরি করছি সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে এবং সোফা সেটটি থাকছে 2 2 1 5 সিটের। চমৎকার ফোম কভারের কালারটা দেখেন এবং যেগুলো ফোম কভার দেখছেন এইগুলো আমরা কিন্তু গ্যারান্টি সহকারে দিচ্ছি। সাথে থাকছে কিন্তু চমৎকার একটি টি টেবিল, টি টেবিলের উপরে গ্লাস থাকছে, গ্লাস থাকছে 10 মিলি। চমৎকার এই জালি হংকং মডেল সোফা সেটের দাম হচ্ছে অনলি 55,000 টাকায়। অনলি 55,000 টাকায় কিন্তু চমৎকার জালি মডেল হংকং সোফা সেটটা নিতে পারেন। এবং অফার প্রাইস জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসন্ন কোরবানি ঈদ উপলক্ষে প্রত্যেকটা ফার্নিচারে ডিসকাউন্ট থাকছে এবং সে ডিসকাউন্ট লুফে নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, হিউজ পরিমাণ ফার্নিচারের কালেকশন আছে আমাদের রিসান ফার্নিচার অ্যান্ড ডোরে। যেহেতু আজকে সোফা সেট নিয়ে কথা বলছি আপনারা, তাই আমি একটু ঘুরে দেখাচ্ছি। দেখেন চমৎকার চমৎকার ফার্নিচারের কালেকশন আছে, বেডরুম সেট, ওয়াল ক্যাবিনেট, আপনার খাট, আলমারি, ড্রেসিং টেবিল, যার যেটা লাগে আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ ফার্নিচার কালেকশন পেয়ে যাবেন। তাই আমি আবারও আমাদের শপ লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপ লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা শহর, শ্রীপুর বাজার, প্রধান সড়ক, সড়ক ভবনের পাশেই আমাদের এই রিসান ফার্নিচারের ডোরের শোরুমটি অবস্থিত। চাইলে আমাদের ফ্যাক্টরি থেকে দেখে শুনে ফার্নিচার ক্রয় করতে পারেন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া বাইশবাড়ি পানি পাম্পের সাথেই। পাশাপাশি আরেকটি সোফা সেট দেখায়, দেখেন এই সোফা সেটটা কিন্তু আমাদের নাম দিয়েছি রিং মডেল সোফা সেট। যে রিং মডেল সোফা সেটটা আমি একটু আপনাদের ঘুরে দেখাই। দেখেন চমৎকার, এখানে কিন্তু সুন্দর রিংয়ের ডিজাইন করে দেওয়া আছে। এই সোফা সেটটা এক কথায় অসাধারণ সোফা সেট, সিম্পলের মধ্যে অনেক সুন্দর সোফা। এবং এই সাইডে দেখতে পাচ্ছেন পিতলের কারুকাজগুলো কত সুন্দরভাবে নিখুঁতভাবে করে দেওয়া আছে। আমাদের প্রত্যেকটা ফার্নিচার কিন্তু দেখেন গ্লেজির কি ভাব, আপনার মনে হবে যে এখানে কিন্তু চেহারা দেখা যাচ্ছে। এই গ্লেজি ভাবের কারণ হচ্ছে আমরা ইটালিয়ান ব্র্যান্ডের ওয়াটারপ্রুফ লেকার কালার ব্যবহার করে থাকি এবং এই কালারটা অনেক দিন টেকসই থাকে এবং ওয়াটারপ্রুফ থাকে। চমৎকার এই সোফা সেটটি থাকছে 2 2 1 5 সিটের। দেখেন এখানে কিন্তু 2 2 1 5 সিটের সাথে পেয়ে যাবেন কিন্তু চমৎকার একটি অনেক বড় একটি গ্লাস এবং tea table, foam cover design সহ আমরা এই দাম রাখছি অনলি 55,000 টাকা। অনলি 55,000 টাকায় কিন্তু আমাদের কাছ থেকে চমৎকার এই রিং মডেল সোফা সেটটা নিতে পারেন আমাদের কাছ থেকে। ভিউয়ার্স, দেশে দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না।
আজ এখানে শেষ করছি, আবার অন্য কোনো ভিডিওতে কথা হবে। এবং অফার ডিসকাউন্ট প্রাইস যেগুলো আছে আসন্ন কোরবানি ঈদ উপলক্ষে সেগুলো লুফে নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নয়তোবা সরাসরি শোরুম অথবা ফ্যাক্টরি ভিজিট করবেন। ভিউয়ার্স, আজ এখানে শেষ করছি, আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো লাইভে কথা হবে। আল্লাহ হাফেজ।